দিনহাটা থানার বড় সাফল্য। রাজাখোড়া এলাকা থেকে উদ্ধার 265 কেজি গাঁজা। মাদকের বিরুদ্ধে কোচবিহার জেলায় সব সময় তৎপর রয়েছে। বিভিন্ন থানা এলাকা থেকে প্রতিনিয়ত উদ্ধার করা হচ্ছে অবৈধ মাদকদ্রব্য। গতকাল রাতে দিনহাটা থানার পুলিশ এই অভিযান অব্যাহত রেখেছে, এতে সাফল্য মিলেছে। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে প্যাটলা অঞ্চলের রাজাখোড়া এলাকায় গৌতম মণ্ডলের বাড়িতে অভিযান চালানো হয়। এই অভিযানে মাটির তলা থেকে উদ্ধার হয় 265 কেজি গাঁজা, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গিয়েছে। তবে পুলিশ সূত্রে খবর, যে বাড়ি থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে সেই বাড়ির মালিক পলাতক, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ বিষয়ে নির্দিষ্ট এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। পুলিশের এই সাফল্যে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি স্বস্তিও দেখা দিয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।